আমরা আজকে রান্না করব বট। তো আমি প্রথমেই দিয়ে দিলাম সরিষার তেল, তারপরে দিয়ে দিলাম দুটো শুকনো মরিচ এবং আমাদের যাবতীয় প্রয়োজনীয় কাঁচা মশলাগুলো। তারপরে একটু এই মশলাগুলো ভেজে দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে আসলে তারপরে আমরা দিয়ে দিব আদা রসুন বাটা। আদা রসুন বাটাগুলো প্রথমে আমরা এগুলো পেঁয়াজের সাথে মিক্স করে নিব। তারপরে দিয়ে দিব প্রয়োজনীয় যাবতীয় মশলাগুলো। মশলাগুলো দেওয়া হয়ে গেলে তারপর এটাকে আমরা ভালোভাবে কষিয়ে নিব। মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেলে কিছু রসুন দিয়ে দিব, এতে টেস্টটা ভালো আসবে। রসুন দেওয়ার পর এটাকে আমরা আরও কিছুক্ষণ কষিয়ে নিব এবং তারপর দিয়ে দিব বটগুলো এবং এইগুলোকে ভালোভাবে রান্না করে নিব যতক্ষণ না শুকিয়ে আসে। গাইজ দেখুন, বটগুলো দেখতে কিন্তু অনেক ইয়ামি। সবাই আমাকে সাবস্ক্রাইব করবেন। বিদায়।